দেখো
চলো।
তো গাইস আমরা এখন যাচ্ছি খাদিম বাগানের মেলা। তো মেলায় গিয়ে আমরা কি করলাম না করলাম সবটাই এই ব্লকে দেখতে পাবে। আর এই ব্লগটি হচ্ছে পুরো র্যান্ডম ব্লগ। এই ব্লকে ছেলেদের একটু একটু মুখ খারাপও বেরিয়ে গেছে, তার জন্য ক্ষমা করবেন। আর যাওয়ার থেকে পুরো বাড়ি আসা পর্যন্ত এই ব্লকে দেখতে পাবে র্যান্ডম ব্লগ। আমাদের এই ব্লগটি হচ্ছে র্যান্ডম ব্লগ, তোমরা দেখতে থাকো।
চলো চলো চলো,
আমরা চলে এসেছি খাদিম বাগানের মেলায়। দেখো এই ঢুকছি, এখনো প্রচুর দূর। কত টোটো লাগিয়ে দিয়েছে এইখানে। টোটো শেষ মনে হচ্ছে নাকি? আর যাবে না, আর যাবে না,
টোটো এখানে এখানে রেখে দাও।
চলে যাবে, চলে যাবে, ওঠো ওঠো, চলে যাবে।
হাই গাইস, আমরা যাচ্ছি, দাও চলে এসেছি মেলা। এ চলো এইসব সবাই বলবে।
চলো। কোথাকার মেলা? ফাইগার ফাইগার খাদি বাগানের মেলা।
হাতি বাগানে মেলা।
এই চলো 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 চলো, আজে বাজে করো না, চলো চলো।
গড়িয়ে বিড়ি পাবো। চলো।
দেখো কত মেলা বসেছে। আর এদিকে হচ্ছে তোমার সেই বেড়ি খেলা। আর এদিকে দেখো কত সুন্দর সুন্দর ফুল মাথার। এদিকে প্রচুর পরিমাণের ভিড় হয়েছে মেলায়, দেখো কত লোকজন। আর এটা হচ্ছে তোমার আমাদের দাদা বাবার স্থান, এই যে দাদা বাবার মন্দির। দাদা বাবা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনারা সব ভালো থাকুন। আর এদিকে খিচুড়ি খাওয়ানোর দেখো প্রচুর খিচুড়ি খাওয়ায় এখানে। আর এদিকটা মাঠ। আর আমরা যেটা মেন কথা হচ্ছে এখানে ডিম খেলছিলাম। তা ডিম খেলতে পঞ্চাশ টাকা মতো ডিম খেলেছিলাম আমরা সবাই। তো ডিম খেলা পড়েও ছিল ডিম। আর দেখো
হাই গাইস, দেখো আমরা পয়সা ঘুরতে কিনে কুড়িয়ে ডিম পেয়েছি, আমরা যাচ্ছি বাড়ি। এ চলো।
হ্যালো গাইস, আমরা মেলা গিয়েছিলাম, বাড়ি যাচ্ছি।
চলে এসছি আমরা বাড়ির কাছাকাছি। তো দেখো নামবো, চলো চলো খতম।
এরপর আমরা এখানে সব খাবো গাইস, তোমার দেখতে থাকো, তোমার লোভ দেবে না, কি হবে গাইস। চলো এখানে ওই মাথায়, ওই মাথায়।
তুই নামবি না, কোথায় নামবি রে? ওইখানে নেমে যাও। এ দে ভাই করে দাও, ভাই করে দাও। বাই।
বাই গাইস,
আমাদের ব্লগটা খুবই শেষের দিকে,
আরে খাবো এগুলো তো আবার শেষ।
এখানে লাস্ট স্টপ স্টপেজ হয়ে গেল।
আমাদের। চলো
চলো নামো নামো সবাই নামো।
নামো।
চলো।
গাইস নেমে পড়লাম গাইস, এদিকে দেখা দেখি দাও গাইস, একটু হুম এইখানে এই আমাদের সাইডের পার্ট।
নেম পড়লাম এই সব পয়সা দে মারা, পয়সা দে।
টোটোর টাকা মিটিয়ে দাও।
সন্ধ্যাবেলা দিয়ে দেবো আমি তোকে একবার তোকে চাঁদা, একবার চাঁদা তোকে দিয়ে দেবো চাঁদা।
বাই বাই গাইস, আমাদের ব্লগ শেষ। এবারে ডিম খাওয়ার পালা সব চলে এসছে।
চলো
এই তো এখানে বসছে আমার বড় ভাই, মানে নাতি, সব একে একে আসছে। এদিকে সুরেশ চলে এসছে।
গান মার জুতোর উপরে নামিয়ে দেবো নুনটা।
এই তো সুরেশের জন্য আমার ভিডিও পোস্ট করা যাবে না। এই ছেলেটি, এই ছেলেটি মুখ দিয়ে একটা একবার কি বলবো, ঝড় চলবে ঝড়, মুখ খুললি একদম
মারা বন্ধ কর মোবাইলটা, বন্ধ করে।
একে ফর্টি সেভেন মুখ। ও দেখো সব আসছে আমাদের বাকালগুলো।
এই
এ তাড়াতাড়ি এসো, ফোনে মেমোরি নাই।
কি বটে?
এ এ এ এ এ
হাই গাইস, আমরা ডিম খাবো এবারে। এ ওগুলো সব ইয়েতে বার কর, বানা নুনটা।
হ্যাঁ গাইস, এই কোন ডিম ভাঙতে হয়, আমরা শিখে নেবে।
ডিম পেরেছে, ডিম পেরেছে, দেখো এই ছেলেগুলো সব সব একটু ডিম পেরেছে।
ধরবে রাজু, ধরবে।